At the end of the day.
চতুর্মুখী বিক্ষোভের মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানুয়ারি মাসে ক্ষমতা গ্রহণের পর থেকেই নিতে থাকেন একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত। সর্বশেষ বিশ্বের অন্যান্য দেশের উপর ট্যারিফ চাপিয়ে দিয়ে নিজ দেশেই তোপের মুখে পড়েছেন ট্রাম্প। এর বাইরে গাজার উপর ইসরায়েলের চালানো গণহত্যাকে নিরঙ্কুশ সমর্থন জানানো এবং ইউরোপের সঙ্গে সম্পর্ক খারাপ করাকেও ভালোভাবে নিচ্ছেন না আমেরিকার জনগণ। আন্দোলনকারীরা বলছেন, ট্রাম্প নিজে লাগাম না টানলে তাকেই গদি থেকে টেনে নামানো হবে।
Disgusting and as, as broken as our current.
ট্রাম্পের পাগলাটে সিদ্ধান্ত দিনকে দিন আমেরিকার মানুষের জন্য অসহ্য হয়ে উঠছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দিন যত যাবে আন্দোলন তত ভয়াবহ রূপ ধারণ করবে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি রাজ্যের বারো হাজার স্পটে আন্দোলন পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
There's so many people that I think these people are.
Washington এবং নিউ ইয়র্কের মতো শহরে হাজার হাজার মানুষ ফেস্টুন আর প্লাকার্ড নিয়ে রাস্তায় নেমে এসেছেন, স্লোগান দিচ্ছেন ট্রাম্পের বিপক্ষে। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের প্রতিটি সিদ্ধান্তই আত্মঘাতী। নির্বাহী আদেশে যাচ্ছে তাই করে বেড়াচ্ছেন তিনি। অনেকে শঙ্কা করছেন, ক্ষমতা পেয়ে ট্রাম্প এখন হয়ে উঠতে পারেন স্বৈরাচারী শাসক।